আজকে তিনজনের বার্থডে সেলিব্রেশন হবে। দেখো এখনো পুজো দেওয়া হয়নি, সকালে গুপুকে তুলেছি, তুলে শুধু খেতে দিয়েছি, বৃহস্পতিতে বসে গেছে।
সবাই তো এটা এরকম ভাবে, সবাই তো এটা এরকম,
তো তোমরা দেখলে ডাল আলু ভাতে রান্না করলাম, ডাল আলু ভাতে করেছিলাম সকালের জন্য, সেটা সকালে তো সবাই খেয়েছি, আমরা খেয়ে দিয়ে নিয়ে এখন দেখো মাছের জন্য আলু ভাজা বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে এখানে। সবাই মিলে দেখো পাতায় ভাত খাবো দুপুরবেলা। সব থালা উঠিয়ে দাও, ভাতগুলো বেড়ে দিই তাড়াতাড়ি। দেখো রাতে রান্না আমাদের বসে গেছে আজকে। অল্প করে একটুখানি আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দেবো।
নড়ছে তো, হ্যাং করছে দেখো।
তারা ছবি তুলি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। এখন দেখো দশটা বাজে, আর আজকে তোমার হলো বৃহস্পতিবার, দশটা থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। উঠেছি অনেকক্ষণ, আজকে আবার হাতে ব্যথাটা বেড়েছে, অনেকক্ষণ উঠেছি, উঠে ছান টান করলাম, ছান টান করে নিয়ে একবার কাজটা শেষ, সব ছান হয়ে গেছে। দেখো এখনো পুজো দেওয়া হয়নি, সকালে গুপুকে তুলেছি, তুলে শুধু খেতে দিয়েছি। বৃহস্পতিবারে পুজো, রিয়া ছান করতে ঢুকেছে, জল টল সব ধরে রেখে দিয়েছি, রিয়া উঠে পুজো দিয়ে নেবে, ছান করে এসে পুজো দেবে। আর এদিকে দেখো ডাল আর ডিম ভাজা আলু ভাতে সকালের জন্য রান্না করেছি। সকালের জন্য যে এই রান্না হলো। কি হলো? হ্যাঁ কি খুঁজছো? রিয়া খায়নি, রিয়া খাবে। যা এখন দুটা পড়ে যেত। এদিকে দেখো দুধ বসিয়েছি, একটু পায়েস করব। সকালে ভাত হয়ে গেছে, ডাল আলু ভাতে সব হয়ে গেছে। পায়েসটা করবো বলে দুধটা বসিয়েছি, জাল দেওয়া হয়ে গেছে দুধ। এবার আমি চালটা দিয়ে দেবো। দিতে বসে গেছে।
সবাই তো এটা এরকম ভাবে, সবাই তো এটা এরকম ভাবে লাগাও। এবার দেখো আমি না
এভাবে দেখ সুন্দর লাগছে, সুন্দর লাগছে। ওভাবে উল্টে ভাল লাগে না দেখতে।
দেখো
দেখো তো কি করছে, এটা খারাপ লাগছে না, ওরকম করে বেশি ভালো লাগছে।
ডিজাইন একটা
ঠিক আছে, পুজো দিন, পুজো দিন এগারোটা সাড়ে এগারোটা বাজে, পুজোটা দে, তাই খেতে পাবে না।
কি দেবো আগে
কখন ঢুকেছে পুজো দিতে?
ফোনটাকে নিয়ে এবার তোমার হাতে এগুলো কি? ই বাবা, এই যে এই দেখো, এই জায়গাগুলো দেখাও, এইগুলো
সারা হাতে ভর্তি হয়ে গেছে।
বাবা
আমি একটু দোকানে গেছিলাম,
দোকান, ওটা দোকান হবে।
দোকান কালকে মনে হয় মশা কামড়েছে আমার হাতে।
আর একটুখানি যাও গিয়ে সবাইকে একা একা ঠিক হয়ে যাবে।
আর ডিম খেয়েছি কালকে, ডিম খেয়ে সারা গায়ে হয়েছে। তো তোমরা দেখলে ডাল আলু ভাতে রান্না করলাম, ডাল আলু ভাতে করেছিলাম সকালের জন্য, সেটা সকালে তো সবাই খেয়েছি আমরা। খেয়ে দিয়ে নিয়ে এখন দেখো মনে করলাম একটু রান্না করবো। রান্না কি করবো, কিছুই রান্না করবো না, এখন শুধু বাটা মাছ নিয়েছি। মাছটা লবণ হলুদটা মাখাইনি, লবণ মাখিয়েছি, ধুয়ে লবণ মাখিয়ে রেখে চলে গেছিলাম, নিচে গেছিলাম, নিচ থেকে এখন উপরে এলাম, এসে এখন ভাত বসিয়ে দিয়েছি। এদিকে আজ সকালের জন্য ভাত করেছিলাম, সেখান থেকে ওটা ভাত রয়েছে, সেই ভাত ওই ভাতের মধ্যে দিয়ে দেবো। আর দেখো পিয়া দেখো কি দিয়ে গেছে, পিয়া এখানে মাংস দিয়ে গেছে, তারপরে মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করেছে সেই দিয়ে গেছে, আর এখানে ভাজাভুজি দিয়ে গেছে, লাল শাক ভাজা সব দিয়ে গেছে। যেন আর কিছুই রান্না করবো না, সবজি তরকারি মারকারি কিছুই করবো না। আবার রাত্রিবেলা দেখা যাবে কি রান্না করবো না করবো, এখন আর কিছুই করবো না। এখন ওই বাটা মাছটা করবো, আমি যেহেতু মাংস খাই না, তার জন্য বাটা মাছের ঝোলটা এখন রান্না করে নিই। শুধু আলু কেটেছি, আলু দিয়ে বাটা মাছের ঝোল আর ভাত করবো, আর কিচ্ছু করবো না এবেলার জন্য। শুধু আলু দিয়ে ঝোল করবো পাতলা। পটলটা নেই, পটলটা নিয়ে নেই, পটলটা নিলে একটু অনেক পটল দিয়ে আলু দিয়ে ঝোল করতে পারতাম। দেখো সকালে কতগুলো ভাত রয়েছে, দেখেছো? এতগুলো ভাত সকালে রয়েছে। এখন আমার ভাত বসালাম দুটো, ওই ভাতগুলো ভাতের মধ্যে দিয়ে দেবো। দেখো মাছের জন্য আলু ভাজা বসিয়ে দিচ্ছি, মাছ ভাজা হয়ে গেছে, এখানে
আজকে কার বার্থডে বলো তো?
মাছ ভাজা হয়ে গেছে।
ও মাঝে কার বার্থডে?
আজকে কার বার্থডে?
আগস্ট মাসের ওখানে সবার বার্থডেই হলো, বলো এটা কার বার্থডে আজকে?
তোর বার্থডে গেল, দাদা বার্থডে গেল, আজ এবার মনে হয় পিকুর বার্থডে। আর তোরটা পালন করবো, দিদি ডাক্তারখানা খুঁজে দাদাভাই পালন হবে, একটু দাদাভাইকে বলবি না, তোরা দাদাভাই কাল রাতে পালন হবে বলবি না, দাদাভাইকে
বলো বলো এবার বলো। আমারটা তো আমি জেনে গেলাম।
দাদাভাইকে বলবি না।
ঠিক আছে। হুম, তাহলে তুমি রান্নাটা করে নাও, চলে গেলাম তাহলে। Bye bye, tata.
সবাই মিলে দেখো পাতায় ভাত খাবো দুপুরবেলা। সব থালাগুলো দিয়ে দাও, ভাতগুলো বেড়ে দিই তাড়াতাড়ি। কত কিছু দিয়ে ভাত খাবো দেখো, সব দেখালাম তো তোমাদের। আর থোর ছিল কালকে, দেখো থোরটাকে একটুখানি আজকে ভেজে নিলাম, আবার থোরটাকে একটু ভেজে নিলাম। আর এই মাছের ঝোল, কাঁচা লঙ্কায় মাছের ঝোল।
এই মা কেটেছিল হবে হবে না।
তুই ভাত খাবি কি?
এই বিছানাটা ফেলে দিয়েছো বাইরে।
এই আজকে দেখো আমাদের আজ রান্নাই করিনি দুপুরবেলা। আজ বললাম না তোমাদের পিয়া দিয়ে গেছে, তোমাদের দেখালাম কি কি দিয়ে গেছে পিয়া, সমস্ত খাবার সব দিয়ে গেছে। বললো ও আর কালকেই বলেছিল মা রান্না করবো না আমি দিয়ে যাবো। তাও কি বলতো, আমি তো ব্যথার জন্য মাংস খাই না, তার জন্য মাংস খাই না বলে আমার জন্য তোমার হলো বাটা মাছ নিয়েছিলাম, বাটা মাছ দিয়ে ঝোল করেছিলাম, বাটা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করলাম। আর ওই দিয়ে একটু বলে সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। দেখো এখনই খেতে দিলাম সবাইকে, সবাই মিলে খেয়ে নিই। খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর তোমার হলো পরে কাজ, বাকি যে কাজগুলো আছে পরে করে নেবো। দেখো রাতে রান্না আমাদের বসে গেছে আজকে, রাতে রান্না বসে গেছে কি হয়ে গেছে। এই দেখো পূজা রান্না করলো। আমি আসলে রান্না করিনি, আমার যে শরীরটা খারাপ করছে আমি রান্না করিনি, পূজা রান্না করলো।
রিয়া, রিয়া, কটা প্যান্টটা দে না রিয়া,
চিকেন রান্না হয়ে গেল, এখানে শুধু চিকেন কষা। আজ এক ফোঁটা আলু দিইনি এখানে, আলু ছাড়া শুধু চিকেন কষা করলো।
একটা কটা প্যান্ট দে রিয়া আমায়।
আর এখানে এখন রাইস হবে।
কোথায় নতুনগুলো কোথায়? নতুন থ্রি কটা প্যান্ট কোথায়?
বলো ওখান থেকে একটা দে,
কেন এক কথা তুই পড়েছিলিস আবার খুঁজে পাচ্ছি না মানে?
ওই ঘরে তো আছে ভাত করা সব। রাইসের জন্য এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো রাইসের সবজি ভাজছি, সবজি কিছু দিইনি, মিন ক্যাপসিকামটা দিইনি, শুধু গাজর আর বিনস দেবো, আর কোনো কিছু সবজি দেবো না এর মধ্যে। রাতে স্পেশাল খাওয়া হবে। তা ভাই ভেজে নেবো, ভেজে নিই আগে এটা। ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি বলে এদিকে আমি সবজিটাকে আগে ভেজে নিলাম। জানো তো একটা গ্যাস খারাপ, একটা গ্যাসে রান্না করা। আবার সব বেলুন বেলুন টাঙাচ্ছে, সব এখন বেলুন বেলুন এই করছে, ফুলাচ্ছে, আর কেক কাটবে। নিচে সব ওরা গুছাচ্ছে, আর উপরে পূজাই করছিল এত সময়, আমি কেবল এলাম। পূজা এখন নিচে গেল একটুখানি, আর আমি উপরে এলাম। প্রিয়া এসছে, মিন্টু এসছে, সবাই এসছে নিচে। দেখো এখানে ভাতের জন্য চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছি আগের থেকে। অল্প করে একটুখানি আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলটা দিলে কি হবে, একটার সাথে একটা ভাত গায়ে লেগে যাবে না, তাই অল্প একটু সাদা তেল দিয়ে দিয়েছি। আর একটু কী দেবো বলো তো? আর একটু দেবো এখানে আমি পাতিলেবুর রস। পাতিল লেবুর রসটা দিলে কি হবে, পুরো ভাতটা একদম সাদা হবে, তাই পাতিলেবুর রস দিয়ে দেবো এখানে। এলাচ দিয়ে দিয়েছি, দারচিনি দিয়ে দিয়েছি, সব এর মধ্যে দিয়ে দিয়েছি, লবণও দিয়ে দিয়েছি, সব কিছু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। কে ইয়ে মিন্টু,
এটা কিছু নেই।
একটু মিন্টু যেটা মুখে সরে যাও একটুখানি।
হ্যাপি বার্থডে happy birthday happy birthday to you, happy birthday Priya Duttababu.
বলো হ্যাপি birthday to রুনে, ধরো ধরো তিনজনা মিলে ধরো, to happy birthday to রু, তিনজনা তিনজনের হ্যাপি বার্থডে আজকে কেক কাটা হবে।
বাবাকে ডাকলা না?
তো বাবা পায়ে ব্যথা থাক, বাবা পায়ে ব্যথা করছে না
চল কাটো।
আজকে।
পরের বছর কি করবো জানিস তো?
এরপরে হচ্ছে পাঁচজন একসঙ্গে হবে, এক থেকে আজকে কাল ওখানে পুরো মাঠ জুড়ে।
একটা কেক নিয়ে এবার পাঁচজন কাটবে আগস্ট মাসে। ঠিক আছে না বলো? সঙ্গে গপুকেও নিয়ে নেবা। হ্যাঁ, গপুরও বার্থডে সব আগস্ট মাসে।
গোপুকে নিয়ে নেবো সঙ্গে, গোপুকে নিয়ে নেবো। গোপু আমি কেক লাগবে একটা।
হ্যাঁ, হাত দেবে না, হাত দেবে না, হাত দেবে না।
না, মুখ দিতে হবে না।
আমি কি কাটতে পারবো না?
বাবাকে দাও, মামুকে দাও, ভালো না বাবা।
কেটে দাও না।
হ্যাঁ
খেলে খা, মুখ বাড়াবি না।
নড়ছে দেখো, হ্যাং করছে দেখো,
টেস্ট আছে তোমার এই চশমাটা
ছেড়ে খাচ্ছে। হ্যাঁ
দেখ, কেকটা নষ্ট করিস না, কেকটা তোল।
এটা তোর জন্য।
না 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 না, হাতে দাও।
আরে এই দেখ,
আমি আমি মুখে
দাঁড়া ছবি তুলি।
গঞ্জনে গেল।
দিচ্ছে দিচ্ছে, না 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 না।
ওই টিস্যু বের কর।
কি ওয়ার্ডরোবটা তো একটু আগে গুছালাম, এরকম অবস্থা কি করে হলো? পিয়াসা বার করা নোংরা করে।
দাদা এটা দাও,
এই পিকুকে দাওনি?
না ও গালে দিয়ে লাভ নেই, কেকটা কেটে তো দাও মা।
হ্যাঁ দিচ্ছিলাম
তুই পিকুকে রিয়া পূজা, তুমি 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 পিয়াকে বাদ দিলা কেন স্বরূপ?
দেবে দাদা ভাই রেখে দিয়েছে।
না, ওকে কিছু বলবো না।
কেন পিয়াকে বাদ দিলা কেন?
না আমার শরীরটা ভালো লাগছে না,
বারণ করে দিলাম, শরীর খারাপ,
হ্যাঁ ওকে তো দেবো না, ওর কিচ্ছু হয়নি।
তোকে বলেই বা আমার কিছু শরীর খারাপ হয়নি।
না আমার শরীরটা ভালো লাগছে না। না সবসময় তোমার কথা তো হবে না।
শরীর খারাপ, সব সময় শরীর খারাপ করে ওরা।
ও বললাম মা, সামনে
আটা হবে দাদা, দিও না দাদা,
হ্যাঁ শরীর খারাপ
ছবি করবো।
আমার গলাতে টেনশন আছে।
বলেছে তোকে।
আবার দেখো রাত হয়ে গেছে, এখনই সেলিব্রেশন হলো তোমার হলো কেক কাটা। যেহেতু রিয়ার আগেই তো হয়ে গেছিলো জন্মদিন, আর রিয়া যেদিন জন্মদিন ছিল ভাদ্র মাসে এক তারিখে, সেদিনকার স্বরূপেরও জন্মদিন ছিল। স্বরূপ তো এখানে থাকে না, আর ওর জন্মদিন পালনটাও করা হয় না। কে করবে বলো, বাড়িতেও থাকে না, এখানেও থাকে না, ওর পালন করা হয় না। তার জন্য দুপুরবেলায় ও পিয়া যা যা দিয়ে গেছিলো, পাঁচ রকম ভাজা, ডাল, তারপর তোমার মাংস সব কিছু দিয়ে গেছিলো পিয়া। ওইগুলো দিয়ে সবাইকে দিয়ে দিয়েছিলাম দুপুরবেলা খেতে। আর ওই এখন তোমার হলো আবার রাত্রেবেলা আমি রাইস আর মাংস করলাম। বললো আজ রাত্রেবেলা রাইস আর মাংস করবো, আর ওদিকে কেক কাটাকাটি হলো সব। তাই সবাইকে দেখো আমি একসাথেই নিচে খেতে দিয়ে দিয়েছি। আর আমাদের তো নিচেই খাওয়া হয়, কেন ও টেবিলে তো অত ধরবে না, টেবিলে না কেউ খেতেই চায় না, কেন কি জানি। যেদিন আমাদের একটু সবাই মিলে প্রোগ্রাম হয় একসাথে খাবো, সেদিন আমাদের রাত্রিবেলা হোক আবার দিনের বেলা হোক, আমাদের বেশিরভাগ নিচেই খাওয়া হয়। আর সরুবেলা নিচেই বেশি খাওয়া হয়, সবাই একসাথে যেহেতু খেতে বসতে পারি। আর যে ওদের দেবো খেতে, বলে মা তুমি বসে পড়ো, টেবিলে তো সবার হয় না, তার জন্য ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। এদিকে আমিও বসে পড়েছি, ওদেরকে দিয়ে একবার বসে পড়ি আমি। তাই সবাই মিলে খেতে মজাই লাগে একসাথে। তার জন্য তোমার হলো ওদের হলো নিচে আমরা খেতে বসে পড়ি। তাই রাইস করেছি, রাইসটা না আজকে একটু মিষ্টিটা বেশি পড়ে গেছিলো, কেন বলো তো, ওদিকে কেক কাটছে আর পিকু চলো দিদুন চলো দিদুন চলো, কাপড় টানাটানি করছিলো, আর পিয়া টিয়া সব বলছে চলো চলো, সব গুছানো হয়ে গেছে, বেলুনগুলো ফটফট করে ফেটে যাচ্ছিলো, এত ইয়ে হাওয়াতে পাখা চালাতেই পারছিলো না, ফটফট করে বেলুন ফুলিয়ে রেখে দিয়েছে, সব ফেটে যাচ্ছে, অর্ধেক বেলুন ফুলিয়ে রেখে দিয়ে ফেটেই গেছে সব, জানো না। তার জন্য ওরম করছিলো বলে তাড়াতাড়ি করে রাইসটা যে ভালো হয় না অতটা, চিকেনটা আগেই পূজা করে নিয়েছিলো, রাইসটা কিন্তু একটু মিষ্টিটা বেশি হয়ে গেছে। আর আমার তো রাইস বলো পোলাওটার মিষ্টি হলে আমার বেশি ভালো লাগে, আমি মিষ্টিটা বেশি ভালোবাসি, মিষ্টি জিনিসটা আমার বেশি ভালো লাগে। পোলাওটা মিষ্টি না হলে ভালো লাগে না দেখবে, বা রাইসটাও না একটু মিষ্টি না হলে ভালো লাগে না, কিন্তু মিষ্টি হালকা মিষ্টিটা বেশি ভালো লাগে, চিনিটা এখন বেশি খাওয়া ভালো না। প্রত্যেকটা লোকের যা অবস্থা এখন, প্রত্যেকটা মানুষেরই শরীরে যা অবস্থা এখন, চিনি যত কম খাওয়া যাবে ততই ভালো, চিনিটা যত অ্যাভয়েড করা যাবে চিনিটা, তার জন্যই তোমার হলে এবার দেখো রাত্রিবেলা হয়ে গেছে, খেয়ে দিয়ে সব খেতে খেতে রাত বারোটা বেজে গেল এখানেই, কখন শোবো জানি না। তার জন্য বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।